বাহ, আপনাকে দেখে খুব ভালো লাগলো। তবে আপনি জানতাম যে আপনি এখানে অবশ্যই আসবেন। কেমন যেন অসহায় লাগছে আপনাকে। সকাল অবধি তো অপেক্ষা করতে পারতেন, রাতেই আসার কি প্রয়োজন ছিল? তবে তবে আমি আমি বুঝতে পারছি সব, আপনার ফিলিংস আমি খুব ভালো করেই বুঝতে পারছি। যদি আমার সব শর্তে রাজি হন, আর হতেই হবে, কারণ আপনার কাছে আর কোনো চয়েসই নেই। আচ্ছা, আপনি এই পেপারে সিগনেচার করে দিয়েছেন তো?
সন্তু আর আমি আগামীকাল তোর কাছে আসছি।
দুজন? বয়সের সঙ্গে সঙ্গে আপনার দৃষ্টিশক্তিও কমে গেছে। ভালো কোনো ডক্টরকে দেখান। এই পেপারে তো আমি পরিষ্কার লিখে দিয়েছি যে আমার মা শুধু আমার সঙ্গেই থাকবে, আর কেউ থাকবে না। আপনি কি দেখতে চান? দেখে নিন। হ্যাঁ,
ঠিক আছে, কাল সকালবেলা সন্তুকে আমি দিয়ে যাবো তোর কাছে এখানে।
আমার মাকে আমি খুব ভালো করে যত্ন করব, আর আপনার থেকে অনেক বেশি যত্নে রাখবো। অনেক দিন একসঙ্গে থেকেছেন, এবার একটু আলাদা হয়ে থাকুন। আর দূরে থাকলে ভালোবাসা অনেকটাই বেড়ে যায়, অনেকটাই।
সন্তু কোথায় এখন?
এই একটু আগে ঘুমোলো। যে মুহূর্তে তুই বলেছিস যে তুই বিশালকে নিয়ে আসবি, তারপর থেকেই ওর শরীর ভালো হওয়া শুরু হয়ে গেছে। এতক্ষণ এখানেই ছিল, দরজার দিকে তাকিয়ে বসেছিল।
এই প্রতীক্ষার আগামীকালে অবসান করবে।
বিশাল মেনে নিয়েছে?
আমি আগামীকাল সন্তুকে বিশালের বাড়িতে দিয়ে আসবো ওর কাছে।
কি?
অন্য আর কোনো উপায় রয়েছে কি? নেই তো? তুমিও তো সেদিনকে একই কথাই বলছিলে না, যে সন্তুকে সুস্থ করে তোলার একমাত্র উপায় এটাই রয়েছে। বিশাল, সেটাই আমি করলাম।
ভালো করে ভেবে দেখ ভাই, পরে যেন পস্তাতে না হয়।
আমি তো তোমায় বললাম, অন্য কোনো রাস্তা ছিল না।
দেখ ভাই, আমি সন্তুর সাথে যতই ঝগড়া করি না কেন, এটা কিন্তু সত্যি যে সন্তু এ বাড়ির প্রাণ। তুই আবার একবার ভাব, এরকম করিস না তুই।
সিদ্ধান্ত আমি ইতিমধ্যেই নিয়ে ফেলেছি। আগামীকাল সকালে আমি ওকে বিশালের ওখানে দিয়ে আসবো। চলো এখন উঠি, ওর জিনিসপত্র গুছিয়ে দিতে হবে আমাকে।
বিশাল, বিশাল আমার সোনা, বিশাল।
আমি জানি যে তুই বিশালকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসিস, তাই আগামীকাল সকালবেলা তোকে আমি নিয়ে যাবো তোর ছেলের কাছে। আর আমি তো আমার নিজের প্রাণের থেকে তোকে বেশি ভালোবাসি না, তোকে ছাড়া আমি কিভাবে থাকবো সেটা ভেবে পাচ্ছি না আমি।
মা, মা দেখুন না ভাই এটা কি করতে যাচ্ছে। সন্তুকে বিশালের কাছে রেখে আসতে চাইছে, কারোর কথা শুনছে না।
ধর্মরাজ যা করছে ঠিক করছে,
এটা আপনি বলছেন মা?
আর কোনো রাস্তাও তো নেই সন্তুকে ঠিক করার জন্য। আর বিশালই ওকে পারবে ঠিক করতে। তুই তো জানিস মা, বিশাল এখানে আসবে না, তো সন্তুকে ওখানেই পাঠাতে হবে মা।
কিন্তু মা, বিশাল যদি সন্তুকে আর ফেরত না পাঠায় তখন?
আগে সন্তু ঠিক হোক, তারপর ভাবা যাবে। ওর যন্ত্রণার ওষুধ হলো বিশাল। ওষুধ যতই করা হোক খেতে তো হবেই।
আমি করছি, যা। জামা কাপড় গোছাতে কি তুই পারিস? হ্যাঁ যা, আমি করে দিচ্ছি, যা।
মা, এখনো পর্যন্ত আমার জীবনে যখনই যেরকম দরকার পড়েছে আমি তোমার সঙ্গে কথা বলেছি। এক্ষেত্রেও আরো একবার আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই মা, যে কাজটা আমি করতে চলেছি সেটা ঠিক তো?
সন্তুর জন্য তুই যা করছিস সব ঠিক করছিস বাবা।
কিন্তু তুমি আমাকে আরো একটা বিষয় বলো, আমি সন্তুকে ছাড়া যে কোনো কাজে যে কোনো বিষয়ে কুল কিনারা খুঁজে পাই না। আর আমি সবসময় ভেবে যাচ্ছি যে সন্তুরি চলে গেলে আমি বেঁচে থাকবো কিভাবে।
বাবা, এসব আমি কি শুনছি? এটা তুমি কি করছো বাবা? তুমি বিশালের কাছে সন্তকে পাঠিয়ে দিচ্ছ? তুমি কি এটা জানো না যে বিশাল আমাদের সবাইকে?
হ্যাঁ, আমি জানি সেটা ভালো করেই। আমি জানি যে ওই পরিবারটাকে একেবারে ধ্বংস করে দিতে চায়। আমি এটাও জানি যে ও সন্তুর থেকে আমাকে আলাদা করে দিতে চায়,
কিন্তু তুমি এসব কেন করছো?
কেননা খুবই দরকার এই কাজটা এই মুহূর্তে করার। আসলে শোন বাবা, এই সিদ্ধান্তটা নেওয়া আমার পক্ষে খুব একটা সহজ ছিল না। তুই পরিবারের সব থেকে বড় ছেলে, প্রশ্ন করিস না আর আমাকে। তার বদলে আমি যা যা করছি আমার সঙ্গে থাক তুই। একটা কথা আমার ভালো করে বোঝ, আমিও কিন্তু সন্তুরিকে ছাড়া এক ফোঁটা বেঁচে থাকতে পারবো না। কিন্তু ও যাতে বেঁচে থাকে সেই কারণে আমাকে ওকে বিশালের কাছে পাঠাতে হচ্ছে। আর আমি এটাও ভালো মতন জানি যে তোমরা সকলেই সন্তুকে ভীষণ ভালোবাসো, কিন্তু কি করব, ও তো বিশালকে তার থেকেও বেশি ভালোবাসে। তাই আমি যদি ওকে বিশালের কাছে কোনোভাবে না পাঠাই না, তাহলে ও মরে যাবে হয়তো। উঠে গেছিস তুই? চল, এখন খুব তাড়াতাড়ি আমাদের তৈরি হয়ে যেতে হবে। তোকে তো আজ আমি তোর ছেলের কাছে নিয়ে যাবো, তাই না? বিশালের কাছে।
বিশাল এসে গেছে?
না, আসলে ও এখানে এই বাড়িতে আসেনি, কিন্তু তোকে আমি ওর বাড়িতে ওর কাছে নিয়ে যাবো। চল, এবার থেকে ওখানেই তুই থাকবি ওর সঙ্গে।
আমি আপনাকে ছেড়ে কি করে চলে যেতে পারি?
এই মূর্খ, তুই তো জানিস যে আমাকে বেশ কয়েকদিনের জন্য বাইরে যেতে হবে না, আমার নিজস্ব কাজের জন্য। আর এতদিন তুই কি করবি বলতো এই বাড়িতে থেকে? এই কারণে আমি এই সিদ্ধান্তটাতে উপনীত হয়েছি যে তুই বিশালের কাছে গিয়ে থাক, ওর বাড়িতে।
ও এখানে আসেনি কেন?
শোন সন্তুরি, ও নিজে এটা চাইছে যে তুই গিয়ে ওর সঙ্গে ওর বাড়িতে থাক, আর তুইও তো মনে মনে এই বিষয়টাই চাস, তাই না? তোর আমি কি করি বল? আর আমি যতদিন বাইরে থাকছি ততদিন তুই ওর কাছেই থাক। চল চল এবার, চল চল, আমার ফ্লাইট মিস হয়ে যাবে কিন্তু। চল চল ওঠ।
এসব যা কিছু ঘটছে না ঠিক হচ্ছে না।
একবার ঠাকুমা সুস্থ হয়ে যাক, আমরা ওনাকে বাড়ি নিয়ে আসবো।
আরে তুমি তো কথাটা বোঝারই চেষ্টা করছো না। আরে বিশাল নতুন আবার কোনো খেলা খেলছে, আর কোনো না কোনো ভাবে হিতেন কাকু আর দাদু প্রত্যেকবার ওর জালে ফেসে যায়।
বিক্রম প্লিজ, বাড়ির কেউ চান না যে ঠাকুমা বাইরে যাক, কিন্তু ওনার শরীরের জন্য ওনাকে যেতেই হবে।
সবাই চুপ করো, সন্তু এক্ষুনি আসবে। আর দেখ, ও যখন আসবে না, কারুর মুখে যেন দুঃখ না থাকে, সবার মুখে যেন হাসি থাকে, সন্তুর যেন কোনো সন্দেহ না হয়, বুঝেছিস তো?
সন্তু মা, যা মা যা।
বিশাল এখানে থাকে বুঝি?
হ্যাঁ।
বিশাল,
মা,
বিশাল, বিশাল।
বিশাল, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে? এভাবে রাগ করে তুমি আমাকে ছেড়ে তুমি এখানে চলে এলে, একবার দেখা করতেও এলে না।
না মা, ঠিক তা নয়, আমিও তোমায় খুব মিস করেছি, অনেক বেশি।
যদি সত্যি মিস করছিলে তাহলে আমার সাথে দেখা করতে এলে না কেন? তুমি আমাকে নিয়ে একটুও চিন্তা করো না।
না, ব্যাপারটা এরকম নয়, তুমি প্লিজ কেঁদো না। আমি তোমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না, সব সময় তোমার সঙ্গে থাকবো, প্রমিস। আমি তোমার জিনিসপত্র নিয়ে আসছি।
তোকে ছাড়া একটা মুহূর্ত বেঁচে থাকা আমার পক্ষে খুবই কষ্টকর সন্তু, কিন্তু এটা ভেবে আমার ভালো লাগছে যে এতদিন পর, অনেকদিন পর তোকে হাসতে এবং কথা বলতে শুনলাম। হতে পারে এরপরে আমাদের আর কোনোদিনও দেখা হবে না, কিন্তু আমার মনে এটুকু শান্তি তো আমি আজকে পেলাম যে তুই আনন্দে আছিস, খুশিতে আছিস।